আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিতের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি ছিল প্রশ্নটি ছিল বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা চার হাজার চার হাজার জন। প্রথম ও দ্বিতীয় বছর শতকরা বৃদ্ধি পায় যথাক্রমে দশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট। তাহলে দুই বছর পর শিক্ষার্থীর সংখ্যা কত হবে? বলা হয়েছে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা চার হাজার জন, প্রথম এবং দ্বিতীয় বছর শতকরা বৃদ্ধি পায়। প্রথম বছর বৃদ্ধি পেয়েছে দশ বছর দশ পার্সেন্ট এবং দ্বিতীয় বছর বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তো দুই বছর পর শিক্ষার্থীর সংখ্যা কত হবে সেটা চেয়েছে। তার মানে এটা একটি শতকরার অঙ্ক, আমরা দেখেই বুঝতে পারতেছি। আমাদের মোট ছাত্রছাত্রী ছিল কত? চার হাজার জন। এখন আমরা দশ পার্সেন্ট বৃদ্ধিতে প্রথম বছরের ক্ষেত্রে আমরা এটা বের করছি। প্রথম বছরের ক্ষেত্রে সমাধানটা বের করার জন্য আমরা প্রথম বছরের ক্ষেত্রে যেটা দেখছি, দশ পার্সেন্ট বৃদ্ধির পরে শিক্ষার্থীর সংখ্যা হবে একশো যোগ দশ, কারণ আমাদের একশো জন শিক্ষার্থী থাকলে প্রথম বছর পরে দশ পার্সেন্ট বৃদ্ধির পরে একশো যোগ দশ সমান হবে কত? একশো দশ, একশো দশ, একশো দশ জন। হ্যাঁ, একশো দশ জন। এরপরে একশো দশ জন শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে হয় একশো কত জন? একশো দশ জন। একজন বৃদ্ধি পেয়ে প্রথম বছরের পরে একজন বৃদ্ধি পেয়ে হয় কত? একশো দশ ভাগ একশো জন। এবং চার হাজার জন বৃদ্ধি পেয়ে কত হয়? তাহলে কি হবে? ঐকিক নিয়মের অঙ্কতে আমরা জানি যে চার হাজার জন হবে একশো দশ গুণন চার হাজার ডিভাইডেড হচ্ছে কত? একশো। তার মানে ঐকিক নিয়মে একশো জন যখন ছিল তখন একশো দশ জন হয়েছে, একজন তার মানে কমে গিয়েছে। তখন কি হয়েছে? ভাগ হয়ে গেছে। ভাগ হলে একশো দশ ভাগ একশো হয়েছে। আবার যখন চার হাজার জনে বের করছি তখন আমরা কি করেছি? একশো দশ গুণন চার হাজার ভাগ কত? একশো সমান হলো চার হাজার জন। এরপরে দ্বিতীয় বছরের ক্ষেত্রে আমাদের দ্বিতীয় বছরের ক্ষেত্রে এই শিক্ষার্থীর ক্ষেত্রে আবার কি হবে? বৃদ্ধি পাবে। যেহেতু প্রথম বছর পরে এতজন শিক্ষার্থী হয়েছে, তার মানে দ্বিতীয় বছরে এই চার হাজার চারশো জনেরকেই বিশ পার্সেন্ট বৃদ্ধি করে আমাদেরকে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে দ্বিতীয় বছর পর বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, অর্থাৎ বিশ পার্সেন্ট বৃদ্ধিতে কত হবে? একশো যোগ একশো যোগ কত হবে? একশো যোগ বিশ, তার মানে কত হবে? একশো বিশ, একশো বিশ জন জন। এটা হলো আমাদের। এখন দ্বিতীয় বছরে একশো জন শিক্ষার্থীর হয় লাগে একশো বিশ জন, একজনে কত হবে? কমে যাবে। তাহলে একশো বিশ ভাগ একশো এবং চার হাজার চারশো জনে কত হয় সেটা বের করলে একশো বিশ গুণন চার হাজার চারশো ভাগ হচ্ছে এক হাজার সমান হাজার পাঁচ হাজার দুইশো আশি জন। এটা হিসাব করলে আমাদের বের হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা যে অঙ্কটা সমাধান করব সেটা একটু দেখি। করিমের আয় রহিমের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। করিমের আয় রহিমের আয়ের অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। তার মানে কি আমাদের মৌলিক জিনিসটা হচ্ছে রহিম। রহিমের যদি একশো টাকা হয় আয়, তাহলে কি হবে? রহিম রহিমের আয় যদি আমাদের রহিমের আয় যদি আমাদের কত হয় একশো টাকা হয়, তাহলে করিমের হবে হচ্ছে কত একশো যোগ পঁচিশ। যেহেতু রহিমের আয়ের উপর ভিত্তি করে করিমের আয় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তার মানে রহিমের আয় যদি একশো টাকা হয় করিমের হবে একশো পঁচিশ টাকা। তাহলে রহিমের আয় করিমের আয় অপেক্ষা শতকরা কত কম? তাহলে চাওয়া হয়েছে কার? চাওয়া হয়েছে রহিমের আয়, রহিমের আয় করিমের আয়ের চেয়ে শতকরা কত কম। যেহেতু করিমের আয় রহিমের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, অতএব ধরি রহিমের আয় কত একশো টাকা, অতএব করিমের আয় কত একশো পঁচিশ টাকা। আমরা এটা বের করে নিয়েছি। নেওয়ার পরে রহিমের আয় কম কত, রহিমের আয় কত কম কত, রহিমের আয় কম কত, করিমের ছিল একশো পঁচিশ টাকা আর রহিমের ছিল আয় কত একশো টাকা। এই দুটো আমরা বিয়োগ করলে কত বের হয়ে যাবে? পঁচিশ টাকা বের হয়ে যাবে। পঁচিশ টাকা বের হয়ে গেছে আমাদের। একশো পঁচিশ টাকার মধ্যে থেকে যদি একশো টাকা বিয়োগ দিই তাহলে কত হবে? পঁচিশ টাকা বের হয়ে গেছে। এখন করিমের একশো পঁচিশ টাকা হলে, যেহেতু করিমের আয়ের উপর শতকরা হিসাবটা চাওয়া হয়েছে, তাহলে করিমের আয় করিমের আয় একশো পঁচিশ টাকা হলে এটা আমাদের দেখতে হবে রহিমের হয় কত, রহিমের আয় কমে কত, পঁচিশ টাকা কমে। করিমের আয় একশো যখন পঁচিশ টাকা তখন রহিমের আয় কত, পঁচিশ টাকা কম, মানে রহিমের আয় পঁচিশ টাকা, আয় কমে পঁচিশ টাকা। রহিমের আয় এক টাকা কম হলে করিমের কমবে কত, পঁচিশ ভাই একশো পঁচিশ। করিমের আয় একশো টাকা হলে রহিমের আয় কত হবে একশো পঁচিশ, ফাইভ হয় পাঁচ দ্বারা এটাকে ভাগ করলে বিশ টাকা। তার মানে রহিমের আয় করিমের আয় শতকরা কম হচ্ছে বিশ টাকা। এটা ছিল আমাদের দ্বিতীয় অঙ্ক। এর পরবর্তীতে আরেকটি অঙ্ক দেখব। তিনশো টাকার পাঁচ শতাংশের শতকরা পাঁচ কত হবে? তিনশো টাকার পাঁচ শতাংশের শতকরা পাঁচ, তিনশো টাকার পঞ্চাশ শতাংশের, তার মানে কি তিনশো টাকার পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ মানে কি তিনশো, আমাদের এটা তিনশো গুণন কত পঞ্চাশ শতাংশ মানে কি একশোর পঞ্চাশ, পঞ্চাশের একশো, পঞ্চাশ ভাগ একশো, একশোর মধ্যে পঞ্চাশ, এটা আমরা আগে বের করে নিলাম। নিলে কাটাকাটি করলে কি হয়, তিন পাঁচা পনেরো, পনেরো আর একটা শূন্য থেকে যায়, সেটা একশো পঞ্চাশ টাকা। এবং শতকরা পাঁচ কত হবে, তার মানে এই এই একশো পঞ্চাশেরই পাঁচ পার্সেন্ট আমাদের কত সেটা বের করতে হবে। তাহলে একশো, অতএব একশো পঞ্চাশ টাকার পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ গুণন একশো পঞ্চাশ ভাগ হচ্ছে এই পার্সেন্ট তুলে দিলে কত হয় একশো। এটা আমাদের এটা এটা কেটে দিই, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকে কত দুই, পাঁচ একে পাঁচ, আর দিয়ে পঁচাত্তর, দুই সাত পঁচাত্তর ভাগ কত দশ। তার মানে কি এটা আমরা ভাগ করলে এই শূন্যর জন্য পয়েন্ট আমাদের এখানে চলে আসবে, তার মানে কি সেভেন পয়েন্ট ফাইভ। এই ছিল আজকের আমাদের অঙ্কের তিনটা সমাধান। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।